কি না কেন?
হ্যাঁ, এই নীরব, তুমি ইয়ে ঢুকে আসো।
কি আমরা তো খুলতেছি নাকি? ও তাহলে ঠিক আছে।
দর্শক আসসালামু আলাইকুম, ফ্রেন্ডস ভিউ স্টার আওয়ার সবাইকে স্বাগতম। এবং এই মুহূর্তে আমার সাথে জনপ্রিয় অভিনেতা আফরান নিশো ভাই, সাথে রয়েছেন মেহজাবিন আপু এবং রয়েছে চিত্রনায়ক নীরব এবং রয়েছে রবি চৌধুরী। আর সবাইকে সদস্য স্বাগতম। প্রথম চলে যাচ্ছি আফরান নিশো ভাই, ভাই কেমন আছেন এবং আজকে এই চমৎকার আয়োজন কিছু বলবেন?
আচ্ছা, বলার আগে আমি বলি, এটা আসলে এটা আপনার দোষ দিয়ে লাভ নাই। অনেক সময় মানুষ নাম ভুল করে আর কি। তা আমার নাম হচ্ছে আফরান, AFRAN। Maximum ক্ষেত্রেই বলা যায় যে অনেকে অনেকে ভুল করে যে আরফান বলে বা আরিফিন বলে। সো এ ধরনের প্রোগ্রামে এ ধরনের ভুল করা যাবে না। হ্যাঁ, তো সেই জায়গা থেকে সো it's a, এখনো তো আমরা সবেমাত্র আসলাম, এটা একটা খুবই সুন্দর একটা উদ্যোগ। সো কি বল
স্পষ্টবাদী, মানে যার বাইরে কিছু বলবে না।
না, মাস্কটা না খুলি, করোনার প্রভাব অনেক বেশি, এই জন্য মাস্ক খুলতেছি না। হ্যাঁ, দায়িত্ববোধের জায়গা থেকে। সো মাস্ক খুলে ভালো হয়।
হ্যাঁ,
হ্যাঁ, আমার মনে হয় যে মানে কথা বললেই চিনবে আর কি অনেকে। মাস্কটা খোলা, হ্যাঁ চেনা যাবে আর কি, এমন না? না ঠিক আছে। হ্যাঁ কি এটা দুটা। হ্যাঁ, তো এটা একটা এই আয়োজনটা বেশ, আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি এ ধরনের আয়োজন, যে সারা বছর কাজের পরে পারফর্মারদের যখন সম্মাননা পুরস্কার দেওয়া হয়, অ্যাপ্রিসিয়েট করা হয়, it's a very good thing. এবং এটার সাথে পৃষ্ঠপোষকতায় যারা আছে তাদের সকলকে সাধুবাদ জানাচ্ছি। আর কিছু কথা বলতে হয় যে গ্র্যাজুয়ালি এটা না হয় একটা আয়োজন, কিন্তু আমাদের মনে হয় যে এখন আরেকবার সময় আসছে যে একটু ডিস্টেন্স মেনটেন করার। কারণ লাস্ট মার্চ মাসে আমরা লকডাউনে গিয়েছিলাম এবং সিনারিওটা আবারও ঠিক খুবই সিমিলার না, সিমিলার থেকেও বিগার একটা জায়গা তৈরি করছে। লাস্ট আজকে যেমন আমি শুনলাম, গতকালকে আমি যেমন শুনেছিলাম যে ৫,৫০০-এর মতো ইনফেক্টেড। সো এই ডাটাটা আসলে একদমই ভুল না, এটা সত্য। আমাদের আর একটু সাবধানতা অবলম্বন করা উচিত। যদিও আমরা কাজের মানুষ, কাজ করতে পছন্দ করি, কাজ না করলে বাঁচবো কি করে, কিন্তু তারপরেও যেটা বলতে হয় যে আমাদের কাজটা একটু গ্যাদারিং এর মধ্যেই। সো অনেক ফ্রন্টলাইন হিরোজরা আছে যারা ফাইট করে যাচ্ছে আমাদের জন্য। আমাদেরও কাজও আমাদের একটা ফাইটের মতোই, কিন্তু তারপর আমি বলবো যে এখানে যারা দায়িত্বে আছেন, আজকে এটার আয়োজনে যারাই আছেন না কেন, আমার মনে হয় যে একটু ডিস্টেন্স মেনটেন করা উচিত। Okay, thank you so much. Mehazabien মনে কিছু বলবে নাকি? নাকি আমাকে আর
না
তুমি সব তো বলেই ফেলছো।
কি বলছি?
মেহজাবিন তারপর কিছু বল।
হ্যাঁ, ওকে।
Friends view star.
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ আপনারা আমাদেরকে এখানে ইনভাইট করেছেন।
চলচ্চিত্র এইসব ডায়লগের জন্য চলচ্চিত্র
আর আমার আসলে নতুন করে কিছু বলার নাই। যে কথাগুলো বলতে চাচ্ছিলাম একদম Nisho ভাই মনের কথাগুলো বলে দিয়েছে। সো thank you আমাদেরকে এইখানে আনার জন্য, স্বীকৃতি দেওয়ার জন্য ধন্যবাদ।
না, please, I can hold it. আমি আপনাকে ধরতে পারবো, কোনো সমস্যা নেই।
Your turn.
Thank you so much সবাইকে। আসলে আমরা Nisho যে কথাটা বললো এবং আমার কাছে মনে হয় Nisho অনেক কথা বলে কোনো কিছু বাকি রাখেনি, যেটা হচ্ছে সত্যি যে একদম এন্ড অফ the day কাজের শেষে যে অ্যাওয়ার্ডগুলো বা যে অ্যাচিভমেন্টগুলো, এই অ্যাচিভমেন্টগুলোই আসলে এই গেট টুগেদারের মাধ্যমে মানুষের কাছে পৌঁছানো এবং সত্যি যারা এগুলোর সাথে ইনভলভ থেকে অনেক কষ্ট করে এগুলো করেন তাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। ফ্রেন্ডস ভিউ স্টার অ্যাওয়ার্ডের সাথে যারা জড়িত তাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। Thank you.
আমরা খুলবো নি, আমরা আবার।
দেখি।